দীর্ঘ music ক্যারিয়ারে এবারই প্রথমবার ইসলামী গান গাইলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর। গানের শিরোনাম মুমিন হতে চাই। শনিবার গানটির রেকর্ডিং সম্পন্ন হয়েছে বলে জানা গিয়েছে। এই গানের কথা লিখেছেন গোলাম কবির রনি এবং সুর করেছেন মীর মাসুম। গানটির প্রসঙ্গে আসিফ জানান, অসম্ভব টাচি মেলোডি সুর আর চমৎকার শব্দচয়নের গানটি গাইলাম আমি। টানা এক মাস পর স্টুডিও কেমন অচেনা লাগছিল, ভয় হচ্ছিল গানটা গাইতে পারবো কিনা। আল্লাহর রহমতে গানের রেকর্ডিং সফলভাবে শেষ হয়েছে। তিনি আরও জানান, আমার সঙ্গে এই গানে থাকছে আরও দুজন শিল্পী বালাম এবং ইমরান। জানা গেছে, রমজানের প্রথম সপ্তাহে গানটি ধ্রুব music স্টেশনের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি অ্যাপসে।